নমস্কার, শুভ সন্ধ্যা। আমি শিল্পা পাল, হুগলি জেলা থেকে বলছি। আমি দু হাজার বাইশ একজন টেট পাস ক্যান্ডিডেট এবং প্রতিটা আন্দোলনে নিজের সামর্থ্য মতো বিভিন্নভাবে যাওয়ার চেষ্টা করি। তাই সকল সহযোদ্ধাদের আমার অগ্রিম, যে কারণে আজকে আমার লাইভে আসা, সেটা আলাদা করে কাউকে বোঝাবার কিছু নেই। আমরা বিগত প্রায় দু বছর ধরে একইভাবে লড়াই করে যাচ্ছি নিজেদের স্বার্থে, নিজেদের অধিকারের জন্য। এমন নয় যে ও যাচ্ছে মানে ও আমার হয়ে করে দেবে বা আমি যাচ্ছি মানে আমি অন্য কারোর হয়ে করে দেবো, এরকম কিন্তু কোনো ব্যাপার না। আমরা যে সবাই যাব যে যার নিজের স্বার্থে। সকলে জানেন, মানে বেশিরভাগ জনই জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলি, আগামী ষোলো, সতেরো, আঠেরো অর্থাৎ সামনের শুক্র, শনি, রবিবার আমাদের কোর্টের পারমিশন নিয়ে কলেজ স্কোয়ার চত্বরে একটা ধর্ণা কর্মসূচির আয়োজন করা হয়েছে। তো সেই ধর্ণা কর্মসূচিতে সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি, করজোড়ে রিকোয়েস্ট করছি যে সকলে আসুন। এরকম অনেকে বিভিন্ন রকম অজুহাত দেখান যে অনেক দূরে বাড়ি, এত দূর থেকে টিকিট কাটা সম্ভব নয়, এত দূর থেকে যাওয়া সম্ভব নয়, কারোর পড়ানো থাকে, কারোর বিভিন্ন জায়গাতে হয়তো বেসরকারি বিভিন্ন সংস্থায় জব করেন, কেউ বেসরকারি স্কুলে জব করেন, তো তারা ছুটি পান না, তাদের জন্য একটা রবিবারও কিন্তু আছে। সেই দিক থেকে এবারের কর্মসূচিতে কারোর কোনো কিন্তু অজুহাত দেওয়ার কোনো জায়গা থাকবে না। ইচ্ছা থাকলেই উপায় হয়। সুদূর শিলিগুড়ি থেকে শুরু করে দূর দূরান্ত থেকে অনেক প্রার্থী কিন্তু আসার জন্য তৈরি এবং তারা অলরেডি টিকিট কাটা হয়ে গেছে। এমন নয় যে এটা খুব তাড়াতাড়ি হঠাৎ করে বলা হয়েছে, অনেকদিন আগে থেকে আমরা এই কর্মসূচিটা প্রচার শুরু করেছি, অনেকদিন আগে থেকে জানানো হয়েছে, যথেষ্ট হাতে সময় পেয়েছেন সবাই। দূর থেকে যারা আসছেন তাদের উদ্দেশ্যে বলছি যে নিজেদের প্রস্তুত করার জন্য যথেষ্ট সময় পেয়েছেন। দয়া করে এবারে অন্তত আর কোনো অজুহাত বানাবেন না যে দূরের জেলা টিকিট কাটতে পারেনি, এই অজুহাতগুলো বানাবেন না। অনেক কষ্ট করে আমাদের উত্তরবঙ্গ থেকে বারবার হয় আসে, হয়তো আপনারা চিনে থাকবেন সাধন দাস, তো উনি জেনারেলেতে কষ্ট করে প্রত্যেকবার আসে, কারণ কনফার্ম টিকিট সবসময় থাকে না, বিশেষ করে উত্তরবঙ্গ থেকে তো এগুলো থাকেই না, সবাই জানেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এরকম বহু প্রার্থী কিন্তু প্রত্যেকবারে আসেন, আর তারা অন্তত তিন দিন না পারেন, যারা দূরের জেলা আছেন অন্তত একদিন আসুন, একদিন আসায় যায়। যে কোনো আপনার যাই সমস্যা থাকুক না কেন সেই সমস্যাগুলোকে উপেক্ষা করে একদিন আসায় যায়। যেহেতু একটা রবিবার আছে, তাই কোথায় কি জব করেন বা কোন স্কুলে কি করেন বা টিউশন করান সেগুলো উপেক্ষা করে একটা রবিবার অন্তত আসতেই পারেন, তাই না? এবার যদি বলেন যে আমার টিউশন আছে, এই টিউশনটা আমরা করব না বলেই তো আজকে আমাদের এই লড়াইটা, তাহলে তো আমরা টিউশন করেই কাটিয়ে দিতে পারতাম, তাই না? আজকে আমরা টিউশন না করে আমরা স্কুলে গিয়ে ছোট ছোট বাচ্চাদের সাথে সময় কাটাবো, তাদেরকে নিয়ে থাকবো, এটাই তো আমাদের স্বপ্ন। সেই স্বপ্ন পূরণের জন্যই এত কষ্ট করে, এত লড়াই করে রাস্তায় নামা। আমাদের বল আমাদের কারোর কোনো শখ নেই যে এই রোদে গরমে কষ্ট করে ওই খোলা আকাশের নিচে থাকা, কারোর কোনো শখ নেই, বিশ্বাস করুন। কিন্তু ওই যে পিঠ ঠেকে গেছে দেওয়ালে, পিঠ ঠেকে গেছে, তাই বাড়িতে বসে থাকলে হবে না, রাস্তায় নামতে হবে। আর কাছের জেলাগুলো যারা আছেন, বিশেষ করে চব্বিশ পরগনা, দুই চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, নদিয়া, বর্ধমান, এই জেলাগুলো থেকে কিন্তু অনায়াসেই আসা যায়। তিন দিন আপনারা চেষ্টা করুন যে তিন দিনই যেন আসতে পারেন। আর যারা বিশেষ করে শুক্রবার আসছেন তারা অবশ্যই অতি অবশ্যই থালা আনবেন একটা। আমাদের তিন দিনই বিভিন্ন রকমের কর্মসূচি আছে, সেগুলো আপনারা আসার পরে দেখতে পাবেন এবং ওই থালা নিয়ে আসবেন। সেদিনও ওই থালার সাথেই সম্পর্কিত কিছু কর্মসূচি করা হবে। এবং কারোর যদি মনে কোনো কিছু স্লোগান জাতীয় মানে নিজের দাবি কিছু থাকে, সেই দাবিটা আপনারা থালার পিছনে লিখে আনতে পারেন। তার সাথে আমরা এরপরে মানে এই ধর্ণা কর্মসূচির পরে আবারও আমরা জেলাভিত্তিক কর্মসূচিগুলো চালিয়ে যাব। মানে আমাদের জেলাভিত্তিক কর্মসূচিগুলো তো সবসময় চলতেই থাকে। মানে আমরা অনেকেই বলবে যে এগুলো করে কি হবে, বারবার একটা কথাই বলেছি, আজকে ধর্ণা কর্মসূচি করলেই যে নোটিশ আসবে, বা আমরা যখন প্রথম এগারোই আগস্ট শুরু করেছিলাম সেদিনও কিন্তু জানতাম যে আমরা যাবো আর নোটিশটা দিয়ে দেবে, এরকমটা নয়। কিন্তু আমরা তবু কি বারবার লড়াই করেছি, বারবার লড়াই করে বাইশ টেট পাসদের অস্তিত্বটাকে আমরা বজায় রেখেছি। না হলে এই লড়াইটা না করলে আমাদের অস্তিত্ব আজকে হারিয়ে যেত। আপনারা স্বীকার করুন বা না করুন, এটা ধ্রুব সত্যি কথা। আজকে আমাদের মতো বহু চাকরি প্রার্থী আছে, বাইশ টেট পাস ছাড়াও অনেক চাকরি প্রার্থী রয়েছে, তাদের কিন্তু অস্তিত্ব দেখা যায় না। শুধুমাত্র অস্তিত্ব আছে বাইশ টেটের, কারণ আমরা দীর্ঘ দু বছর ধরে এইভাবে রাস্তায় পড়ে আছি, নোটিশ পাচ্ছি না, কিন্তু তবুও রাস্তা ছাড়িনি। কারণ কি, আমাদের লক্ষ্য একটাই, পঞ্চাশ হাজার শূন্য পদে আমাদের ইন্টারভিউ নোটিশ দিয়ে যেন দ্রুত নিয়োগটা হয়। এই জন্যই আমরা রাস্তায় পড়ে আছি। জেলাভিত্তিক যেসব কর্মসূচিগুলো সবসময় চলছে, যখনই যখনই দেখতে পাচ্ছি যে মাননীয়া বিভিন্ন দিকে দিকে ছুটছে, আমাদের জেলা সেই জেলার প্রতিনিধিরা সেখানে ছুটছে, ঝড় বৃষ্টি হোক, রোদ হোক, শীত হোক, সেসব উপেক্ষা করে, মানে সবাই জানে যে মাননীয়ার সাথে দেখা করা এতটাও সোজা কাজ নয়, দেখা হয়তো আমরা পাবো না, কিন্তু চেষ্টা, ওই চেষ্টাটাই আসল। আজকে ওই চেষ্টাটাকুই অন্তত আপনারা করুন রাজপথে এসে। আজকে যদি এই পাঁচশো জনের জায়গায় পাঁচ হাজার জন নামতেন, তাহলে কিন্তু আমাদের রাস্তাটা আরো ক্লিয়ার হতো।
সেই তাই বলবো, যেমন মাননীয়ার কাছে বিভিন্ন দিকে দিকে ডেপুটেশনের জন্য ছুটে যাওয়া হচ্ছে, ডিপিএসসিগুলোতে ছুটে যাওয়া হচ্ছে, বা আমাদের যেমন উত্তর চব্বিশ পরগনা থেকে যে একটা সবার সাথে কানেকটিভিটি করার জন্য একটা জমায়েত করা হয়েছে, যেমন ফার্স্ট আমাদের শুরু হয়েছে উত্তর চব্বিশ পরগনার বারাসাতে, বিশেষ কিছুই না, বাইশ স্টেটের সকলে মিলে একটা জমায়েত হয়ে কি আমরা সবার মতামত নিয়ে কে কি করতে চাইছে, কি করবে পরবর্তীকালে, সেই ভাবনা নিয়ে আমরা এগিয়ে যেতে পারি, সেই জন্য জমায়েতগুলো হয়। সেটা প্রথম শুরু হয়েছে উত্তর চব্বিশ পরগনার বারাসাত থেকে, তারপরে বর্ধমানে হয়েছে, তা মুর্শিদাবাদে হয়েছে, আর সরি গতকাল হচ্ছে বাঁকুড়াতেও দেখলেন একটা ডিপিএসসিতে বিশাল জমায়েত হয়েছিল। এই জমায়েতগুলো চাই, শুধুমাত্র জেলা ভিত্তিক না, কলকাতার রাজপথে যদি এই জমায়েতগুলো আসে, আজকে আমি অন্যান্য জেলার খবর জানি না, আমার জেলাতে প্রায় তিনশোর কাছাকাছি মানুষ আছে, তিনশোর মধ্যে আমি যদি ফিফটি পার্সেন্টও ধরি দেড়শো জন, তারও যদি কম ধরি একশো জন, একশো জন কি আসতে পারে না? তিন দিনের মধ্যে একদিনও সময় হবে না, একদিনও তার অসুবিধাটা বাদ দিয়ে আসতে পারবে না, এটা তো হতে পারে না। যদি না হয় তাহলে সেটা অজুহাত ছাড়া কিচ্ছু না। হ্যাঁ, নদিয়াতে আগামী উনিশ তারিখ নদিয়াতে ডিপিএসসি অভিযান আছে, সকলে কলকাতার রাজপথে আসুন, তারপরে জেলা ভিত্তিক যে ডিপিএসসি বা বিভিন্ন রকম কনভারসেশনের জন্য যে জমায়েতগুলো করা হচ্ছে সেগুলোতে যোগ দিন। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে আমাদের ঐক্যবদ্ধ না থাকার সুযোগ নিচ্ছে কিন্তু সরকার। তাই বলবো সকলে আসুন, যার যা অসুবিধা হবে আমাদের বিভিন্ন জেলার যে অ্যাডমিন আছে তাদের সাথে যোগাযোগ করুন, আমাদের বিভিন্ন জেলা অ্যাডমিনদের নাম্বার দেওয়া আছে তাদের সাথে যোগাযোগ করুন। এরকম আমাদের ধরুন প্রায় বাহান্ন হাজার মতো ক্যান্ডিডেট আছে, তার মধ্যে উনিশ হাজার সামথিং এরকম আমাদের গ্রুপে আছে, ফেসবুক গ্রুপে, বাকিরা কোথায়? তাহলে তারা টেস্ট পাস করেছে মানে এরকম অর্ধেকের বেশি মানুষ জানেই না যে এরকম একটা গ্রুপ আছে, বা আমরা এই যে কর্মসূচিগুলো করছি এগুলো কেউ জানেই না। তাই শুধুমাত্র আমি হুগলি জেলা থেকে তো পুরো পশ্চিমবঙ্গের বাইশ স্টেট খুঁজে বেড়াতে পারবো না। দেখবেন আপনারাও একটু এই এই বিষয়ে ইনিশিয়েটিভ যদি নিতে পারেন, হয়তো আপনি বিভিন্ন জায়গায় আপনার এই আমাদের প্ল্যাকার্ডগুলো বা পোস্টারগুলোকে নিয়ে স্টোরি, স্ট্যাটাস ফেসবুকে পোস্ট করলেন, সেখান থেকে চেনা জানা বন্ধুবান্ধব সূত্রে যে হ্যাঁ এরকম একটা কর্মসূচি হচ্ছে তারা জানতে পারবে বা এই গ্রুপে যুক্ত হতে পারবে। তাই বলবো যারা যারা আপনারাও বিভিন্ন জায়গায় এগুলো শেয়ার করুন যাতে সবাই যুক্ত হতে পারে। ইভেন এখনও ফেসবুকেতে অনেক মানুষ আছেন যারা আমাদের হোয়াটসঅ্যাপ ভেরিফাইড গ্রুপগুলোতে যুক্ত হননি। হোয়াটসঅ্যাপ ভেরিফাইড গ্রুপগুলোতে যুক্ত হওয়ার একটাই কারণ, অনেক ইনফরমেশান আছে যেগুলো সবসময় বাইরে দেওয়া যায় না, বিশেষ করে আইন অমান্যের সময়ে বা অন্যান্য কেস আপডেটের ব্যাপারে। তো সেই ইনফরমেশানগুলো পাওয়ার জন্য সেই ইনফরমেশনগুলো পাওয়ার জন্য অতি অবশ্যই ভেরিফাইড গ্রুপগুলোতে যুক্ত হন। কে কোন জেলা থেকে দেখছেন সেটা জানাবেন, তাহলে সেই জেলার অ্যাডমিন আপনাদের রেসপন্স করবে। আর অনেকেই বলছেন যে দু বছর ধরে লড়াই করছি, আর ভালো লাগছে না, এত আন্দোলন করে কি হলো, সেই তো একই, সেই তো গুটি কয়েক যাবে, গিয়ে কিছু হবে না। একদিনে কিন্তু কিছু হবে না। আমরা কেন নেমেছি সেটা আগে মাথায় ঢোকান। আমরা নেমেছি ওই লোহার তালাটা ভাঙার জন্য। যে তালাটায় মরচে পড়ে গেছে, আপনি হয়তো বারবার হাতুড়ি দিয়ে মারছেন, কিন্তু শেষ চেষ্টাটা না করার আগে থেমে গেলেই কিন্তু মুশকিল। আর একবার হাতুড়ি মারলেই হয়তো সেই তালাটা খুলে যাবে, কিন্তু আপনি সেইটা মানে অধৈর্য হয়ে আর মারলেন না, আপনি সেখানে ব্যর্থ হবেন। তাই যতক্ষণ না লক্ষ্য পূরণ হচ্ছে ততক্ষণ আসুন। কে কি বললো কে কি করলো দেখার দরকার নেই। আপনি যদি বাইশ টেট পাস হন অবশ্যই আসুন, এবং দু বছরের পূর্ণ প্রশিক্ষিত বাইশ টেট পাস যদি হন অবশ্যই আসুন। এটুকুই বলার। আর যারা বলছে হয়তো অসুবিধা হবে যে কোথায় যাব বা কিভাবে যাব, রুট একদমই সোজা রুট। যারা হাওড়া রুট ধরে আসবেন, হাওড়া স্টেশন থেকে যে কোনো বাস ধরে কলেজ স্ট্রিটে আসবেন, কলেজ স্ট্রিট থেকে ডান দিকে কিছুটা হাঁটা পথেই কলেজ স্কোয়ার। বুঝতে না পারলে কলেজ স্ট্রিটে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবেন কলেজ স্কোয়ার, ওখানে দুর্গাপুজোও হয়, যে কোনো কেউ জানবে, ওই বইয়ের দোকানগুলো পেরিয়ে গিয়েই কলেজ স্কোয়ার। আর বাকি যারা শিয়ালদা থেকে আসবেন সেখান থেকেও বাসে হোক বা যে কোনো কিছুতে কলেজ স্ট্রিট বা কলেজ স্কোয়ারে আসবেন, তাহলেই হবে। কারো কোনো যদি কোয়ারি থাকে আমাদের বিভিন্ন রকম জেলা অ্যাডমিনদের জিজ্ঞাসা করতে পারেন বা এই গ্রুপেতে পোস্ট করতে পারেন, তাহলে তার মাধ্যমে আপনাদেরকে ভেরিফাইড গ্রুপেতে যুক্ত করে নেওয়া হবে। সকলকে বলবো। আর হ্যাঁ, আর একটা বিষয়, সেটা হলো অনেক ক্ষেত্রে না আমরা চোখের সামনে যেটা দেখি আদৌ সেটা সত্যি নয়, এরকমও কিন্তু হয়। মানে কোনো কোনো ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং হয় বা ভুল বোঝাবুঝি হয়। এরকম জীবনে দেখবেন শুধু এই বিষয় না, আপনি ছোট থেকে যে বড় হয়েছেন না, সেই সময়ের বিভিন্ন বন্ধু বান্ধব বা বিভিন্ন আত্মীয় স্বজনের সাথে সামান্য, একদম সামান্য কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক বা ভুল বোঝাবুঝি থেকে কিন্তু সম্পর্ক, সুন্দর সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। তাই বলবো যদি কারোর মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, ওই তিন দিন আসুন, ওখানে বসে কথা বলবো। আমি এই দায়িত্ব নিলাম, যে যে কথাটা বলবেন আমি শুনতে চাই যে আপনারা কি বলতে চাইছেন। কোনো মনে দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে কেউ মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। একটাই কথা বলবো, যদি বাইশ টেট পাস হয়ে থাকেন পূর্ণ প্রশিক্ষিত, অবশ্যই আসুন। সকলের সাথে দেখা হবে ষোলো, সতেরো, আঠেরো। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলোয় থাকবেন, সবুজে থাকবেন। ধন্যবাদ।